মানে আমি অপরাধ করছি ওই হিসাবে আমার এরা নিয়ে আসে আমি এটার অপরাধে সাক্ষী দিচ্ছি এটা আমি অপরাধ করছি আপনি কি বলে কার সাথে কিভাবে কথা বলতেন আমি আমাদের দশপুরের ক্যাম্প কমান্ডারের সাথে এনআসআই পরিচয় দিয়ে কথা বলছি শ্রী সাথে দুই দিন কথা বলছি এইটি এ ধরনের কাজ আপনি কতদিন ধরে করছেন আমি সারের সাথে কথা বলতে চাই পনেরো থেকে বিশ এর আগে না কারণ কি কর্মকর্তা বড় এনএসআই কর্মকর্তা এই যে আপনি যে এনএসআই কর্মকর্তা সাজার কারণ কি এটা সাজার কারণ হচ্ছে যে এরা আমার বিভিন্ন সময় বিভ্রান্তি করতো যাদের সাথে আমরা আমি কাজ করতাম সোরা সালারি বিভ্রান্তি যখন করতো আমি তাদেরকে ধরানোর জন্য এই এই পথ অবলম্বন করি এই পথ অবলম্বন করাটা আমার এখন

কোন সময়ের মর্মে আমি শিক্ষীমূলক জবাববন্দি প্রদান করতেছি যে আমি নিজে ভুয়া এনএসআই কর্মকর্তা বলে দীর্ঘদিন যাব বিজেপি ক্যাম্প কমান্ডার যশপুর কে এবং অধিনায়ক ফুল বিজিবি ফ্রেনী এর সাথে এনএসআই পরিচয় দিয়ে আলাপচারিত প্রতারণা করি। বিজেপির নিয়মিত টহল কার্যক্রম ভুয়া তথ্য দিয়ে নিজে চোরা চালানি কাজে চোরা সহায়তা করি এখনও ঘৃণিত কাজ জাতীয় গোয়েন্দা কর্মকর্তা পরিচয় দিয়ে বিজেপি প্রশাসনকে প্রতিনিয়ত বিব্রত করি এটা আমি অন্যায় করেছি জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচয় দিয়ে আমি ভুল করেছি আমি সোনাগাজী উপজেলার দায়িত্বে নিয়োজিত আছি বলে বিজেপি ক্যাম্প কমান্ডার যশপুরের নিকট পরিচয় দেই সত্যি আমি ভুল ও অন্যায় ও প্রতারণা করেছি আমি ক্ষমা প্রার্থী উল্লেখ্য আমি প্রথমত চোরা কারবারি রনির সাথে লেবার হিসাবে কাজ করি আমরা এই মুহূর্তে কথা বলবো ফেনি ব্যাটালিয়ন ফোর বিজিবির অধীনে যশপুর বিভি ক্যাম্পের যিনি কমান্ডার হিসেবে দায়িত্বরত আছেন জনার শাহজান সাহেব ওনার কাছে আমরা জানতে চাইবো যে এই যে ভুয়া এনএসআই কর্মকর্তা হিসেবে পরিচয়দানকারীকে আপনি কিভাবে শনাক্ত করে আটক করতে পারলেন আমার সাথে প্রথমে আমি ক্যাম্পে প্রথম আসার পরে সে আমার সাথে জাতীয় যে গোয়েন্দা লোগো এটা ব্যবহার করে সে ফোন করতো তো আমি ফোন বসে হতো তার লোগোটা তখন সে পরিচিত যে আমি এনএসআই কর্মকর্তা মুখ বলছি আপনাদের এই দিক দিয়ে এই মালামাল যাচ্ছে আমি এগুলো আপনি ইনফরমেশন দিব আমার ইনফরমেশন অনুযায়ী আপনি একটু আমি ঠিক আছে ওকে ওয়েলকাম যদি আপনি আমাকে এইভাবে তথ্য দেন তাহলে আপনাকে আমি বললাম তো আপনি জাতীয় দেশের একজন নাগরিক হিসাবে একটা ভালো কাজ সুতরাং আমি তাকে সুন্দরভাবে গ্রহণ করিয়েছি কিন্তু সে দেখা গেছে যে সে যে ধরনের তত্ত্বগুলো আমাকে দিছে দেখা গেছে একদিক দিয়ে তথ্য দিছে আর একদিক দিয়ে মাল চলে গেছে তো আমার দুই তিন দিন এইভাবে যাওয়ার পরে তো আমি তাকে আইডেন্টিফাই করে বলছি যে এটা ভুয়া এবং সে ভুয়া নাম্বারে সে আমাকে কল দিছে এবং একটা দেখলাম যে লঘু মাঝে মাঝে চেঞ্জ করে ফেলে তা আমি একটু মানে সহজেই তাকে বুঝতে পারছি যে এটা এখানে প্রতারক চক্রের সাথে জড়িত এবং আমার সাথে প্রতারণা করতেছে

যে রসমার আছে মাঝারের পাশেই সংলগ্ন পাকা রাস্তার উপর থেকে তাকে আমি ধরে নিয়ে আসছি